এই যে শুনুন মুসলিম ছেলে মেয়ে, পহেলা বৈশাখের সাথে আমাদের ইসলামের কোনো সম্পর্ক থাকতে পারে না, আমাদের কোনো আনন্দ উৎসব এটার মাঝে কখনো হতে পারে না। রমজান চলে গিয়েছে, মনে বড় ব্যথা, বাকি ছয়টা নফল রোজা রাখবেন, তাহলে আল্লাহ পাক পুরো তিনশো পঁয়ষট্টি দিনের রোজা রাখা সবটা আপনার আমলনামায় লিখে দিবেন। আমাদের মুসলিমদের ভালোবাসা সূর্য ওঠার সাথে সাথে ধর্ম, পরে যে করব আমরা কর্ম, এটাই আমাদের আন্তরিকতা, ভালোবাসা। আর সূর্য ডুবলে আপনজন ও অন্যের প্রতি মায়া মমতা, এটাই মুসলিমদের মূল ভালোবাসা। কিন্তু পহেলা বৈশাখ উলাঙ্গ বেহায়াপনা, তাই এটার সাথে মুসলিমদের কখনো সম্পর্ক থাকতে পারে না। যারা ডালে চালে মিশান, দালালি করেন, তাদের যারা দিশাহারা, তাদের জন্যেই এই পহেলা বৈশাখ। কখনো মুসলিম কোরআন প্রেমিক মানুষদের এই বেহায়াপনা কখনো ভালোবাসা হতে পারে না। তাই আবারও বলছি, আমরা মুসলিম, আমাদের ভালোবাসা সূর্য উঠলে ধর্ম কর্ম, সূর্য ডুবলে একজন আরেকজনের প্রতি মায়া মমতা। ঈদ মোবারক। ভুলবেন না ছয়টি নফল রোজা, শক্তি আছে ইয়াং বয়সেই এটা আমল করতে হবে।